Bangladesh Islami ছাত্র শিবিরের ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপি ছাত্রদল কাজটা ঠিক করলো না। দর্শক, Shibir বিশিষ্ট নাগরিকদের সম্মানে Ifter mahfil আয়োজন করেছে। সেই বিশিষ্ট নাগরিকদের মধ্যে বিএনপি ছাত্রদলের গুরুত্বপূর্ণ অনেক নেতাকে দাওয়াত দেওয়া হয়েছিল, যারা ইচ্ছে করে আসেননি। এর মানে বাংলাদেশের রাজনীতিতে যে একটা পুরনো কালচার ছিল যে এমনিতে যাই হোক না কেন, মাঠে মারামারি কাটাকাটি যাই হোক, ইফতার মাহফিলে বা ঈদকে কেন্দ্র করে কিংবা পহেলা বৈশাখকে কেন্দ্র করে তারা একসাথে থাকবে, অথবা সেনাবাহিনীর যে সেনাকুঞ্জে যে একটা প্রোগ্রাম হয় সেনা দিবস উপলক্ষে, সম্ভবত 3 নভেম্বর বা এরকম, সেখানেও সবাই এক হবে, পাশাপাশি বসবে। এমনিতে মাঠে মারামারি বা অনেক কিছু থাকতে পারে, কিন্তু মৌলিক কিছু জায়গায় ঐক্যবদ্ধ থাকতো। তার মধ্যে Ifter mahfil একটা, যে Ifter mahfil একে অপরের প্রোগ্রামে আসতো। একসময় আওয়ামী লীগ বিএনপির ইফতারে আসতো, বিএনপি আওয়ামী লীগের ইফতারে যেত। এমনকি জামাতের পরিবারের, জামাত নেতাদের পারিবারিক প্রোগ্রামেও শেখ হাসিনা দাওয়াত গ্রহণ করেছেন। শেখ হাসিনা নিজে না আসলেও মাওলানা নিজামীর মেয়ের বিয়ের অনুষ্ঠানে শেখ হাসিনা তার প্রতিনিধি পাঠিয়েছেন। এতটাই সুন্দর একটা কালচার ছিল। আপনি চিন্তা করেন, মাওলানা নিজামীর, মতিউর রহমান নিজামী জামাতের সাবেক আমির, তার মেয়ের বিয়ের অনুষ্ঠানে শেখ হাসিনা দাওয়াত গ্রহণ করেছেন এবং নিজামী সাহেব তাকে দাওয়াত দিয়েছেন এবং শেখ হাসিনা বলেছেন যে আমি তো ব্যস্ত, আসতে পারতেছি না, তবে আমি আমার লোক পাঠাচ্ছি, লোক এসেছে। এই কালচার ছিল। কিন্তু দেখেন, Shibir ইফতার মাহফিলে যাদেরকে দাওয়াত দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir ইফতার করেছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সম্মানে, কিন্তু সেখানে ছাত্রদল আসেনি, অন্য সবাই এসেছে। আর ছাত্রদলের সাথে যারা আছে এখন, এটা তো অনেকে পালাতক, যেমন ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, তারা এখন মামলার আসামি, পুলিশের উপর হামলা করতে যে তারা তো পালিয়ে বেড়াবে, তাদের কথা ভিন্ন। কিন্তু ছাত্রদল তখনও আসেনি। এই বিশিষ্ট নাগরিকদের সম্মানে যে ইফতার আয়োজন করেছে, এখানে আর অনেক ছাত্র সংগঠনের প্রতিনিধি ছিল, কিন্তু ছাত্রদলের গুরুত্বপূর্ণ কেউ ছিল না। অথচ চাইলে বা এই ধরনের প্রোগ্রামে Shibir এই পুরো রমজান মাস ব্যাপী যে কটা Ifter mahfil আয়োজন করবে, তার মধ্যে গুরুত্বের দিক থেকে এইটা ফার্স্ট বা সেকেন্ড, যেখানে বিএনপি ছাত্রদলের গুরুত্বপূর্ণ কেউ আসেনি। ইঞ্জিনিয়ার ইশরাক এসেছে ব্যক্তিগত উদ্যোগে, বা তাকে দাওয়াত দেওয়া হয়েছে, তিনি এসেছেন। তিনি কিছুটা প্লুরালিজমে বিশ্বাস করেন, পিসফুল কোএক্সিস্টেন্সে বা রাজনৈতিক সৌহার্দ্যে বিশ্বাস করেন, তিনি এসেছেন। কিন্তু ছাত্রদলের সভাপতি সেক্রেটারি চাইলে কিন্তু এখানে আসতে পারতেন। আমি যতদূর জানি যে তাদের দাওয়াত দেওয়া হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তি, দেখেন বিভিন্ন রাজনৈতিক, এখন রাজনৈতিক বললে সেখানে Shibir যাদেরকে রাজনীতিবিদ মনে করে, ছাত্রদল তো সবার উপরে থাকার কথা। সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে Ifter mahfil অনুষ্ঠিত হয়েছে।
রাজধানীর একটা হোটেলে কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের সঞ্চালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর। এর মানে বিএনপিরও আরও বড় বড় নেতাদের দাওয়াত দেওয়া হয়েছিল definitely. Chairman Mostafa Haider, labour party chairman doctor Mustafizur Rahman Iran, BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বিএনপির মধ্যে যারা এসেছিল তাদের মধ্যে ইঞ্জিনিয়ার ইশরাকই উল্লেখযোগ্য, এছাড়া কেউ ছিলেন না গুরুত্বপূর্ণ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি রাশেদ প্রধান সহ রাজনৈতিক, সাংবাদিক, সামাজিক, ইসলামী ব্যক্তিত্ব, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ। এখন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে ছাত্রদল সভাপতি, সেক্রেটারি তাদের থাকার কথা ছিল, আর তারা থাকলে তাদের নাম সবার উপরের দিকেই, ডাক্তার শফিকুর রহমানের পরেই তাদের নাম লিখত। এমনকি একটা সময় ছিল এই ইফতারটা যদি 2007 সালেও করা হতো, এমনকি 2009 সালেও করা হতো, 10 সালেও করা হতো, যখন পর্যন্ত বিএনপি ভারতের খপ্পরে পড়েনি, মির্জা ফখরুল ইসলাম নিজেই ইফতারে আসতেন, এমনকি সময় থাকলে খালেদা জিয়া আসতেন। 2014 সাল পর্যন্ত খালেদা জিয়া জামাত ইসলামের ইফতারে এসেছেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। তো দর্শক, সেই বিএনপি ছাত্রদল এখন অপরাজনীতি করছে, বিভাজনের রাজনীতি করছে, ইফতার কেন্দ্রিক যে একটা পিসফুল কোএক্সিস্টেন্স সংস্কৃতি, এটাকেও ধ্বংস করছে, ইচ্ছা করে দাওয়াত গ্রহণ করছে না। ইফতার পূর্ব সভাপতির বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার বক্তৃতা বলেন, গত 16 বছর ছিল আমাদের জন্য একটি দীর্ঘ চ্যালেঞ্জিং যাত্রা। এই সময় আমরা ফেসিজমের করাল গ্রাসে শতাধিক ভাইকে হারিয়েছি। ফেসিজমের নির্যাতনের আমাদের অসংখ্য ভাইয়ের শরীর থেকে রক্ত ঝরেছে। আমাদের অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছেন, হাজার হাজার ভাই গুম হয়েছেন, অনেকে ফিরলেও এখনো 6 জন ভাই গুম অবস্থায় আছেন। আমাদের অসংখ্য ভাই স্বাভাবিক ছাত্র জীবন কাটাতে পারেনি, অনেকে ছাত্র জীবন শেষ করতে পারেনি। জনশক্তিরা সবসময় ক্যাম্পাসে ভীতিকর অবস্থার মধ্য দিয়ে গেছে। গেস্টরুম ট্যাগিং, মানসিকতা, মানসিক টর্চার, এসব অন্যায়ের শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাই। এসব দমন পীড়নের কথা আমরা কখনোই ভুলতে পারবো না। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আল্লাহ আমাদের এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি দিয়েছেন। তিনি বলেন, সে অভ্যুত্থানে ছাত্র Shibir এর জনশক্তির ঐতিহাসিক যে অভ্যুত্থানে ঐতিহাসিক অবদান রেখেছেন। ফ্যাসিজমের পতনের আন্দোলনে আমরা আমাদের অবস্থান থেকে ছাত্র জনতার সাথে সর্বোচ্চ সামর্থ্য দিয়ে চেষ্টা করেছি। একটি ইমারত নির্মাণের জন্য অনেক উপকরণের প্রয়োজন হয়। ইমারত নির্মাণের ছোট বড় কোনো উপকরণকেই খাটো করে দেখার সুযোগ নেই। সবগুলো উপকরণের সংমিশ্রণে একটি ইমারত নির্মাণ হয়। তেমনি জুলাই অভ্যুত্থানেও অনেক স্টেক হোল্ডার সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে। এজন্য এই আন্দোলনে কোনো একক মাস্টারমাইন্ড নেই, কোনো একক নেতা নেই। আমরা মনে করি এই আন্দোলনের মূল ক্রেডিট আমাদের শহীদ ও আহত ভাইদের।
এখন আমাদের কাজ হচ্ছে জুলাই যে স্পিরিট আলোকে বাংলাদেশ গড়তে ভূমিকা রাখা। দেখেন কত সুন্দর কথা, Shibir কাউকে ছোট করে না, নিজেদেরকেও বড় করে না, আলাদা তেমন কোনো ক্রেডিটই দাবি করে না। এই শিবিরের সাথে যে মিশতে না পারবে, এই শিবিরের কাছে যে আসতে না পারবে, Shibir করা জরুরি না। আপনি ভিন্ন দল হয়েও অন্য একটা দল মনে করে পিসফুল কোএক্সিস্টেন্স যারা করতে না পারবে, তারা খারাপের খারাপ, তারা দেশের শত্রু, জাতির শত্রু। কারণ শিবিরের যে নরম মানসিকতা, যে উদার মানসিকতা, যে গণতান্ত্রিক মানসিকতা, যে শ্রদ্ধার মানসিকতা, প্রতিপক্ষকে কত সুন্দর শ্রদ্ধার সাথে যে তাদের নাম উচ্চারণ করে। ছাত্রদলের প্রোগ্রামে রাজশাহী বিশ্ববিদ্যালয় Shibir সভাপতি যে সম্মান দেখিয়ে এসেছে ছাত্রদলকে, বিএনপিকে, জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, এই শিবিরের সাথে যে মিশতে না পারবে ও খারাপের খারাপ, ওর 14 গোষ্ঠী খারাপ। তিনি আরো বলেন, জুলাই অভ্যুত্থান স্পিরিটকে ধারণ করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করছি। বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে ট্রমা তৈরি হয়েছিল, সেই ট্রমা কাটিয়ে ওঠা এবং ছাত্র রাজনীতি গুণগত সংস্কার সাধন করে একটি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার্থী বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করছি। জুলাই স্পিরিট জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি। আর বাস্তব কথা হচ্ছে বিএনপি ছাত্রদল এই জুলাইকে ভুলিয়ে রাখতে চায়, কারণ তাহলে তাদের অপরাজনীতি করা যায় না। জুলাই ভিত্তিক রাজনীতি করলে আর 2 নম্বরের রাজনীতি করা যায় না। এই জন্য বিএনপি আসলে চায় ছাত্রদল যে জুলাই ভুলে যাক, কিন্তু সেটা সম্ভব হবে না। প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্র Shibir সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে। আমরা আমাদের এ কাজগুলোকে আরও বেগবান করার চেষ্টা অব্যাহত রেখেছি। দোয়া মোনাজাতের মাধ্যমে সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। দোয়া পরিচালনা করেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। যাই হোক দর্শক, ছাত্রদল, বিএনপি এরা অপরাজনীতি করছে, এরা বিভাজনের রাজনীতি করছে। এরা নিজেরাও ঠিকমতো অন্যকে দাওয়াত দিচ্ছে না, অন্যের দাওয়াতও নিচ্ছে না। আর এরা যাদের সাথে চলছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, এরা এখন গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। পুলিশের উপর হামলার অভিযোগে তারা এখন মামলার আসামি। এই হচ্ছে বিএনপি ছাত্রদলের অপরাজনীতি।